যদি রাগ করে করুক গা, জিগাইলে কইমু আমি সিগারেট ধরাই যাই।
করুক গা, জিগাইলে কমু সিগারেট যাইতেছি। এই ওদিকে কোথায় যাচ্ছি?
ওদের কোথায় যাচ্ছিলে?
হ্যাঁ,
এই ওদিকে কোথায় যাচ্ছি?
ওদের কোথায় যাচ্ছিলে?
কোথাও না,
কো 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 কোথাও না।
ছাড়ো।
Shut up, rascal! এই কি চাই এখানে?
আপনি বসে চোখ
আপনি আমাকে চোখ গরম করে কেন? চোখ গরম করে কেন?
ওই রজনী আমার বন্ধু, আমি তার লোকে দেখা করতে আইছি, আমি তার লোকে দেখা করতে আইছি।
ও রজনী বাবু আমার বন্ধু, আমি তার লগে দেখা করতে আইছি।
একই চড়ে একই চড়ে একদম মুন্ডুটা ঘুরে ফেলে বললো কে রজনী বাবুর বন্ধু, মিথ্যা কথা বলবার জায়গা বানাও rascal.
Get out.
Get out!
I get out, rascal.
I say get out, rascal! নইলে সারা দেবে একই ঘুষিতে একদম বাপের নামটি ভুলে।
এই গাল দেন, এই গাল দেন কেন?
এই এই গাল দেন কেন? গাল দেন কেন?
মানুষের বাড়িতে মানুষ
মানুষের বাড়িতে মানুষ হয় না? আমাদের দেশে হলে আমি তো বাড়িতে হারিয়ে দিতাম।
এই, এটা কি দেখতে পাচ্ছিস?
যাইতেছি যাইতেছি যাইতেছি। ওটা ওটা আমার বাইক করলেন কেন?
আমরা ভদ্রলোকের বলা মুখের কথাই যথেষ্ট, ছুরি দেন লাগে না।
এই আমরা ভদ্রলোকের পোলা, মুখের কথাই যথেষ্ট, ছুরি ধ্যান লাগে না।
ওই দেন রঞ্জনা, রঞ্জনা তোমার বাবারে কইও আমি চলে গেছি, ওই যন্ত্রকে হাত দেখা দিলে আর আমার দেখতে হতো না।
রঞ্জনা, তোমার বাবারে কইও আমি আমি চলে গেছি, ওই যন্ত্রখানে হান্দাইয়া দিলে আমার আমার আর দেখতে হইব না।
এটা কিরকম হলো?
এটা কিরকম হলো?
তার আগে আমার কথা জবাব
তার আগে তার আগে আমার কথা জবাব দে রঞ্জনা। এই লোকটা কি জন্য আসে তোদের বাড়িতে? কে এনেছে ওকে? তুই না তোর বাপ?
আমি তো পড়াতে আসি।
পড়াতে আসে নাকি তোর সঙ্গে প্রেম করতে আসে?
কি জানো তো কথা বলো না তো।
আমার
আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে রঞ্জনা। ছোট মুখে একদম তুই বড় কথা বলবি না। আমি তোর বাপ নয় যে যা খুশি বলে পার পেয়ে যাবি। আমার নাম প্রদীপ গুন্ডা। মানুষ খুন করতে আমার হাতটা কিন্তু ওকে এতটুকু কাঁপে না।
তাই করো না, দাও না গলা ছুরিটা চালিয়ে, তোমার মুখটা শান্ত হবে আর আমিও মুক্তি পাবো।
তাই করো না, দাও না গলা ছুরিটা চালিয়ে, তোমার মুখটা শান্ত হবে আর আমিও মুক্তি পাবো।
অভাবের সময় দুমুঠো খাইয়ে বলে বাঁচিয়ে রেখেছো বলে যা খুশি তাই বলবে।
অভাবের সময় দুবেলা দুমুঠো খাইয়েছিল বলে যা খুশি তাই করবে।
আমার মনটা ধরে পাথর দিয়ে করা, কোনো আঘাতে দাগ করবে না।
আমার মনটা যেন পাথর দিয়ে গড়া, কোনো আঘাতই মনে দাগ করবে না।
কিন্তু কেন বলবে তুমি?
কিন্তু কেন কেন কেন?
আমাকে আমাকে তুই ক্ষমা করে দে রঞ্জনা।
আমাকে তুই ক্ষমা কর রঞ্জনা, আমি যে কিসে আমি নিজেই জানি না।
আমি যে কি চাই তা আমি নিজেও জানি না।
তুই বিশ্বাস কর, এই মরু
তুই বিশ্বাস কর, আমার এই মরু জীবনের আকাশে আমার কাছে তুই একখণ্ড একটা জল ভরা মেঘ।
এক কোনো জল মানে বাবা থাকতে আর চেষ্টা কেউ নেই,
মা নেই, বাবা থাকতেও নেই। এই নিষ্ঠুর পৃথিবীতে কি মনে হয় জানিস? এই নিষ্ঠুর পৃথিবীতে মনে হয় আমি আমি মাটি ফুঁড়ে জন্মেছি।
আর কেউ না থাক, আর কেউ না থাক, আমি তো আসি প্রদীপ দা।
আর কেউ না থাক, আমি তো আছি।
রঞ্জনা।
হ্যাঁ হ্যাঁ তুই আসিস। উপরে মাইক বন্ধ। এই ছেলে,
Hello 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 hello.
ও ছোটুরা, সুমিন্দরা কনে গেছো?
বড় দেরি করে দেখা হলো, হলো চেনা যায়।
একটাও তো দেই নে। শালাকে জুতা দিয়ে বাইরে মানে
আর দিন গেল পেতে মনের ঠিকানা, বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা। আর দিন গেল পেতে মনের ঠিকানা, হয় সব পেয়েছি তাই কি আমার সব হারানো এত ভয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। কিছুদিন কাছে পেয়ে ফুরাবে না আশা, কবে যে মরণ ঝরে ভেঙে যায় বাসা। কিছুদিন কাছে পেয়ে ফুরাবে না আশা, কবে যে মরণ ঝরে ভেঙে যায় বাসা। সব পেয়েছি তাই কি আমার সব হারানো এত ভয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়।
দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন গেল কেটে মনের ঠিকানা। দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন গেল কেটে মনের ঠিকানা। হয় সব পেয়েছি তাই কি আমার সব হারানো এত ভয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। লা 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 রে লা।